বিনা কারণে
আমাদের বারোটার সময় তৃণমূলের পার্টি অফিসে আজকে আমাদের তৃণমূলের যারা নেতৃত্বরা, ত্রিপুরা রাজ্যে যারা নেতৃত্বরা, জেলা নেতৃত্বরা, তাদের সাথে আজকে আমাদের যারা নেতৃত্বরা যে ছয়জনের প্রতিনিধি দল এসেছে ত্রিপুরায়, তাদের আজকে দেখা করার কথা, তাদের সাথে নেতৃত্বদের সাথে আলোচনা করা, হুম ওদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কী অবস্থা সেই ব্যাপারে খোঁজখবর নেওয়া। কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে এখন একটা বাজছে, আপনারা আমাদেরকে এখন কোয়েশ্চেন করছেন যে এখনো আসছে না কেন, বা নেতৃত্বরা বলছে যে আসছে না কেন। কারণ হয়েছে আপনারা সবাই অবগত আছেন যে কালকে ওদের গভর্নমেন্ট থেকেও দুইটা গাড়ি প্রোভাইড করা হয়েছিল সরকারি, যেহেতু এখানে মন্ত্রী আছে একজন, এমপি আছে তিনজন, তো গভর্নমেন্ট থেকেও গাড়ি দেওয়া হয়েছিল, সরকারি গাড়ি যেগুলো, যেটা বিভিন্ন মন্ত্রীরা বা মিনিস্টাররা বলুন, এমপিরা বলুন, আসলে সরকার থেকে মিনিস্টারদের তো গাড়ি থাকেই, এটা যে কোনো রাজ্যে। কিন্তু আজকে হঠাৎ করে সকালবেলা যে সরকারি যে গাড়িগুলো, সেই গাড়িগুলো বন্ধ করে দিল। তাই আমাদের নেতৃত্বরা আজকে এখন একটা বেজে গেছে, এখনো আসতে পারছে না। কিন্তু এইভাবে গাড়ি বন্ধ করে ওদেরকে তো আটকানো যাবে না, ওরা প্রয়োজনে পায়ে হেঁটে হলেও আসবে। আমার সাথে কথা হচ্ছে ওদের, ওরা ওয়েট করছে, প্রশাসনও বলছে দেখছে দেখছে, টাইম নিচ্ছে, কিন্তু আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করবে, অপেক্ষা করার পর প্রয়োজনে নেতৃত্বরা বাইকে বা হেঁটে আসবে, নেতৃত্বদের সাথে দেখা করবে।
তারা কি এখনো কি হোটেল বন্দি হয়েছে?
এখনো হোটেলের মধ্যেই আছে, যেহেতু গাড়ি গাড়িগুলো সব বন্ধ করে দিয়েছে, গভর্নমেন্টের দুইটা গাড়ি ছিল, দুটা গাড়ি বন্ধ করে দিয়েছে।
আজকে কটা কর্মসূচি আছে আপনার?
আজকে আমাদের এখানে নেতৃত্বদের সাথে মিটিং আছে, তারপরে একটা এফআইআর করা হবে, তারপর গভর্নর এখানেও তিনটার সময় যাওয়া।
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেকটাকলস, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড লেন্স, তাছাড়াও সানগ্লাসেস। পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন nine four three six nine two six four six zero. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।